সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। আজকে আমি মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। একমাত্র এক কাপ ময়দা আর এক পিস চিকেন দিয়ে খুবই মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। আর তৈরি করা খুবই সহজ, আর ছোট বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে এই নাস্তাটি। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি আর সামান্য পরিমাণ লবণ দিয়েছি হাফ চা চামচের মতো। আর এখানে আমি 1 টেবিল চামচ তেল দিয়েছি। এখন তেল, ময়দা আর লবণটা খুব ভালোভাবে এভাবে ডলে ডলে মেখে নিব, যেন প্রতিটা ময়দার গায়ে তেলটা খুব ভালোভাবে লেগে যায়। এই তো আমার ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে। আমি এখন এখানে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটি ডো তৈরি করে নিব। পানিটা অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। আমরা যে নর্মাল পরোটা বানাই, পরোটা ডোয়ের মতো ডোটা আমরা তৈরি করে নিব। এই তো আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এটা আমি ঢেকে রেস্টে রেখে দিব 10 মিনিট। এদিকে আমার পুরটা তৈরি করে নিব। নাস্তার জন্য যে পুরটা ব্যবহার করব ওই পুরটা তৈরি করে নিব। এখানে আমি প্যানে তেল দিয়েছি 3 টেবিল চামচ আর হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। আর এখানে 1 কাপ চিকেন দিয়েছি। চিকেনটা ছোট ছোট করে কেটে নিয়েছি। চিকেনটা এখন ভেজে নিব পেঁয়াজের সাথে একটু। তারপর এখানে আমি আদা রসুন বাটা দিয়েছি 1 টেবিল চামচ করে। আর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিব 1 চা চামচ করে। আর মরিচের গুঁড়া দিব 1 চা চামচ। এখন মশলার সাথে চিকেনটা একটু ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর এখন আমি সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়েছি হাফ কাপের মতো হবে। এখন চিকেনটা আমি সেদ্ধ করে নিব। চিকেনটা কিন্তু আমাদের সেদ্ধ হয়ে গেছে। আমি এখন এখানে গরম মশলার গুঁড়া দিলাম 1 চা চামচ। আর গাজর কুচি দিব 1 কাপ। গাজরটা একটু নরম হয়ে আসলে পরে আমি এখানে বাঁধাকপি দিব 1 কাপ। বাঁধাকপি কুচি করে 1 কাপ দিয়ে দিলাম। এটা এখন নেড়েচেড়ে মিশিয়ে নেব। কাঁচামরিচ দিলাম 3-4টা। ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি আরও হাফ কাপের মতো। এখন আমি এটা রান্না করে নিব যতক্ষণ না সেদ্ধ হয়ে যায় সবজিগুলি। একদম শেষের দিকে আসে আমি ক্যাপসিকাম দিয়েছি হাফ কাপ, সয়া সস দিয়েছি 1 টেবিল চামচ, টমেটো সস দিয়েছি 2 টেবিল চামচ। এখন এটা আমরা নেড়েচেড়ে মিশিয়ে নিলে কিন্তু আমাদের পুরটা একদমই রেডি। আমি এখন এটা নামিয়ে ঠান্ডা করে নিব। এদিকে আমাদের ময়দার ডোটাও কিন্তু একদম রেডি। আমি এখন এটা আরেকটু মথে নিব। আমি এখন এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিব। 1 কাপ ময়দায় সাধারণত 6টার মতো নাস্তা হবে আমাদের।
আমি এখন এখান থেকে একটা লেচি নিয়ে একটা রুটি বানিয়ে নিব। রুটিটা একদম লম্বা টাইপের হবে। সামান্য একটু শুকনো ময়দা দিয়ে তারপর রুটিটা বেলে নিব। এরকম লম্বা করে আমি রুটিটা বেলে নিয়েছি। এখন যে পুরটা রান্না করে রেখেছিলাম এখানে একদম মাছ বরাবর পুরটা দিয়ে দিব। এখন আমি সাইডটা একটু পানি লাগিয়ে নিব, যেন পরে আঠার কাজ করবে। এটা পানিটা লাগিয়ে নিলে এটা একদম লেগে থাকবে আর কিছুটা যাবে না ভাজার সময়। তারপর এইভাবে আমরা সাইডটা মুড়িয়ে নিব। এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এটা কিভাবে করলাম। তারপর এক সাইড থেকে এইভাবে গোল করে মুড়িয়ে নিব। সাইডেও একটু আমি পানি লাগিয়ে তারপরে এভাবে লাগিয়ে দিব, তাহলে এটা পরে খুলে যাবে না। এই তো আমার একটা নাস্তা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখন এইভাবে সবগুলি বানিয়ে নিব। সবগুলি বানিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে আমি এটা ভাজতে চলে আসলাম। চুলায় আমি তেল গরম করতে দিয়েছিলাম আগে থেকেই। তেলটা মোটামুটি গরম হয়ে আসলে পরে নাস্তাগুলো এভাবে দিয়ে দিব। যখন নিচের সাইডটা একটু কালার চলে আসবে তারপর আমরা একটু উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে এটা আমরা একটু সময় নিয়ে ভেজে নিব। এটা আমরা মিডিয়াম আঁচে ভেজে নিব। এটা অতিরিক্ত আঁচে কিন্তু ভাজা যাবে না, তাহলে দেখা যাবে উপরটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে কিন্তু ভেতরটা হবে না। আর একটু সময় নিয়ে ভাজলে এটা অনেক বেশি মুচমুচে হবে। এই তো আমাদের নাস্তাটা ভাজা হয়ে গেছে। আমি এখন একটা একটা করে তুলে নিব। এই তো আমাদের তৈরি হয়ে গেল খুবই মজার একটি নাস্তা। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।